সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে ইসলামের সোনালী যুগের ইতিহাস নিয়ে হাজির হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীভাজন সাহাবী এবং পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একমাত্র সাহাবী যার নাম আল কোরআনে এসেছে। কেনই বা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীভাজন সাহাবীর মর্যাদা লাভ করলেন? কোন ঘটনার প্রেক্ষাপটে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র হলেন? কোন কারণে আল্লাহ তাআলা তার নাম কোরআনে উল্লেখ করলেন? এ সকল ঘটনা নিয়ে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আজকে সংক্ষেপে আলোচনা থাকছে। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগৃহীত ব্যক্তি ছিলেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন হারিসা ইবনে শারহিল এবং সুদা বিনতে সালাবা দম্পতির পুত্র। জায়েদের বয়স যখন আট বছর, তখন তার মা তাকে নিয়ে নিজ পিতার বাড়িতে চলে যান। সেখানে বনি কাইন গোত্রের লোকেরা তাদের বসতির উপর আক্রমণ চালিয়ে লুটপাট করে। অন্যদের সাথে জায়েদকেও নিয়ে যায় তারা। অতঃপর উকাজ মেলায় দাস হিসেবে বিক্রি করার জন্য নিয়ে আসে। সেখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা হাকিম ইবনে হিজাম তাকে কিনে এনে আপন ফুফু খাদিজার খেদমতের জন্য উপঢৌকন হিসেবে দান করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের পর এই কৃতদাস জায়েদকে স্বামীর হাতে তুলে দেন। এভাবে জায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে আসেন। এ সময় তার বয়স ছিল পনেরো বছর। এই সৌভাগ্যবান কৃতদাস বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানে প্রতিপালিত হতে লাগলেন। এর কয়েক বছর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। কিছুদিন পর জায়েদের পিতা ও চাচা সংবাদ পেয়ে মক্কায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হন এবং মুক্তিপণ দিয়ে জায়েদকে মুক্ত করার প্রস্তাব পেশ করেন। উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাকে ডেকে আনছি এবং তার ইচ্ছার উপর ছেড়ে দিচ্ছি। সে যদি আপনাদের সাথে যেতে চায় তাহলে সে যেতে পারবে, এজন্য কোনো মুক্তিপণ লাগবে না। আর যদি সে এখানে থাকতে চায় তাহলে আমি তাকে তাড়িয়ে দেওয়ার লোক নই। জায়েদকে ডেকে আনা হলো তাদের সামনে। তাকে বলা হলো, তুমি চাইলে তাদের সাথে যেতে পারো, আর তা না হলে আমার এখানে থেকেও যেতে পারো।
যায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যেতে রাজি হল না এবং বলল যে, আমি এ ব্যক্তির মধ্যে যেসব গুণাবলী দেখেছি তাতে তাকে ছেড়ে আমি আর কোথাও যেতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই তাকে দাসত্ব জীবন থেকে মুক্তি দেন এবং মসজিদে হারামে নিয়ে গিয়ে কুরাইশদের সমাবেশে ঘোষণা করে দেন যে, আপনারা সাক্ষী থাকুন, আজ থেকে যায়েদ আমার ছেলে, সে আমার উত্তরাধিকারী হবে আর আমি তার উত্তরাধিকারী হব। আর তখন থেকেই লোকেরা তাকে যায়েদ ইবনে মুহাম্মদ নামে ডাকতে থাকে। এই ঘটনার কয়েক বছর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। নবুয়ত লাভের পর সর্বপ্রথম যে চারজন ইসলাম গ্রহণ করেন তাদের মধ্যে যায়েদ একজন। এ সময় তার বয়স হয়েছিল তিরিশ বছর। অবশেষে পঞ্চম হিজরিতে আল্লাহ তাআলা পালক পুত্রদের নিজের পিতার নামে ডাকার আদেশ দিলেন। সূরা আহজাবে আয়াত নাজিল করলেন, উদুহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহে, অর্থাৎ তোমরা তাদেরকে ডাকো তাদের পিতাদের সম্পর্ক নিয়ে, তাই আল্লাহর নিকট অধিক ন্যায়সঙ্গত। নবুয়ত লাভের পূর্বে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন। নবুয়ত লাভের পরও মক্কা জীবনে অত্যাচার, নির্যাতন, দুঃখ কষ্টের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন। বিশেষ করে তাইফের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তাক্ত হন, এমন দুঃসময়েও তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যাননি। মদিনা হিজরত করার পর বদর, উহুদ, খন্দক, হুদাইবিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন বিশ্বাস ভাজন ছিলেন যে তাকে যুদ্ধের সেনাপতি এবং তার অনুপস্থিতিতে মদিনার অস্থায়ী তত্ত্বাবধায়ক নিযুক্ত করেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈবাহিক জীবন। তিনি প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসী উম্মু আইমনকে বিবাহ করেন। তারই গর্ভে প্রখ্যাত সেনাপতি উসামা ইবনে যায়েদ মক্কায় জন্মগ্রহণ করেন। মদিনা হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন ফুফাতো বোন জয়নাব বিনতে জাহাশের সাথে তাকে বিবাহ দেন। এক বছর অথবা তার থেকে কিছু কম বেশি সময়ে তারা একত্রে সংসার করেছেন। পরে তাদের মধ্যে মনোমালিন্য শুরু হয়ে যায়।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলেন, আমি তাকে তালাক দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝিয়ে বললেন, সংসার ভেঙে দিও না এবং আল্লাহকে ভয় করো। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার অন্তরে যা গোপন রেখেছ আল্লাহ তাআলা তা প্রকাশ করে দিচ্ছেন। তুমি লোকদের ভয় করেছিলে, অথচ আল্লাহকে ভয় করাই তোমার পক্ষে অধিকতর সঙ্গত। অর্থাৎ আল্লাহ জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগেই জানিয়ে দিয়েছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আরব দেশে পালক পুত্র রাখা এবং তাকে নিজ পুত্রের মতো মনে করাই এই জাহিলি কুপ্রথাকে উৎখাত করার জন্য তার নিজ পালক পুত্র জায়েদের স্ত্রী জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই তালাকপ্রাপ্ত হবে এবং জয়নাবকে আল্লাহর নির্দেশেই তাকে বিয়ে করতে হবে, যাতে এ কুপ্রথা সমূলে উৎখাত হয়ে যায়। আল্লাহ তাআলা প্রসঙ্গক্রমে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার নাম উল্লেখ করে সূরা আহজাবে বলেন, ফালাম্মা কদা জাইদুন মিনহা ওয়াতারান জাওয়াজনাকাহা, অর্থাৎ অতঃপর যায়েদ তার স্ত্রী থেকে সকল প্রয়োজন ফুরিয়ে ফেলল, তখন আমি তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম। এভাবে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা জায়েজ করে দিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তৎকালীন আরবের একজন অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ। মদিনা জীবনে বদর থেকে মুতার যুদ্ধ পর্যন্ত সকল যুদ্ধেই অংশগ্রহণ করেছিলেন। অষ্টম হিজরিতে রোমান সামন্তরাজ সুরহাবিল ইবনে আমর মুসলিম দূতকে হত্যা করেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতায় অভিযান প্রেরণ করেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে যুদ্ধ পরিচালনার জন্য রোমানদের লক্ষাধিক সৈন্যের বিপরীতে মাত্র তিন হাজার সৈন্য প্রস্তুত করেন এবং তিনজন সেনাপতি নিযুক্ত করেন। প্রথম সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় সেনাপতি হিসেবে নিযুক্ত হন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ প্রথম সেনাপতি শহীদ হলে দ্বিতীয় সেনাপতি এবং তৃতীয় সেনাপতি ধারাবাহিকভাবে দায়িত্ব পালন করবেন।
মুতার প্রান্তরে যুদ্ধে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা সমুন্নত রাখার জন্য বীরত্বপূর্ণভাবে লড়াই করেন। তীর ও বর্ষার অসংখ্য আঘাতে তার দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। অবশেষে তিনি যুদ্ধক্ষেত্রে ঢলে পড়েন। নবম হিজরিতে পঞ্চান্ন বছর বয়সে শাহাদাত বরণ করেন। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জীবনের দাসত্ব জীবন শুরু করলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য লাভ, প্রথম দিকে ইসলাম গ্রহণকারী ব্যক্তি ইসলামের দুর্দিনে গুরুত্বপূর্ণ অবদানের কারণে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র ছিলেন। তার বিষয়ে আল্লাহ তাআলা তার নাম কুরআনে উল্লেখ করেছেন এবং শরীয়তের বিধান নাজিল করেছেন। ইসলামের অসামান্য অবদানের কারণে তার নাম ইসলামের সোনালী ইতিহাসে চির অম্লান হয়ে থাকবে।